হাই গাইস, আমরা এখন আছি নাটোর জেলার চলন বিলের এখানে একটা মাজার, যেটা ঘাসি বাবা, হযরত ঘাসি বাবা নামে পরিচিত অনেক প্রাচীনকালের। তো আমরা সেই মাজারে এখন এসেছি একটা ইতিহাস আপনাদেরকে জানাতে বা জানতে। আমরা এই মাজারের একজন আশেকের সাথে কথা বলবো, সেই আশা নিয়ে এসেছি। তো আমরা আসলেই এই জায়গাটা সম্বন্ধে জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই যে এখানে আসলেই এই মাজারের মানে একটা ইতিহাস, যে একটা এখানে আমরা শুনেছি যে একটা তাল গাছ আছে যেটাকে কাটার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছে, কিন্তু তাল গাছটা এখনও কিন্তু সেইভাবেই দাঁড়িয়ে আছে। তো আমরা সেই মাজারের সামনে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে আপনার নাটোর জেলা সিংড়া থানা
ঘাসি দেওয়ান।
ঘাসি দেওয়ান বাবার মাজারে। তো চলন বিলের ভিতরে এটা কিন্তু, এই মাজারের চারপাশে কিন্তু বিল, এটাকে বলা হয় চলন বিল এলাকা। তো আমরা সেই মাজারে এসেছি। আমরা এখন আপনাদেরকে আগে সেই মাজারটা দেখাবো, এবং এই মাজার সম্বন্ধে কিছু জানার চেষ্টা করবো আর কি। তো চলুন আমরা আগে মাজারটা আপনাদেরকে দেখাই। এই যে এইটা হলো সেই মাজার, আমরা কিন্তু সেই মাজারের সামনে এখন অবস্থান করছি। এখানে প্রতি বছরেই এখানে অনুষ্ঠান হয়। তো আমরা এখন সেই মাজারের সামনে, ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো আসলে এই মাজারটা দেখতে কিন্তু অনেক ছোট, কিন্তু অনেক ভালো। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ঘাসি বাবা উনি অনেক অনেক বছর আগেই মারা গেছেন। তা সে এখানে কিন্তু যে দায়িত্ব ছিল সেই খাদেমেরও এখানে মৃত্যুবরণ হয়েছে বা তার কবরও আছে, আমরা সেটাও দেখাবো। তো এখানে আমরা একজন আশেকের সাথে কথা বলার চেষ্টা করব। আচ্ছা, আমরা এই মাজারের যিনি একজন আশেকেন বা তার কাছে জানতে চাই এই মাজার সম্বন্ধে বা এই আমাদের যে
মাজার বিপরীত পক্ষ একটা জিনিস যেটা এখনো
আমরা এখন তার কাছে জানবো। আচ্ছা আঙ্কেল, এই যে ঘাসি দেওয়ান বাবাজি, ইনি এখানে কতদিন ধরে আসছেন?
এখানে কতদিন হলে আসছে এটা তো আমি ফলানো বলতে পারবো না, আমার বুড়ি বাপেরাও বলতে পারে না।
তাহলে এটা তো অনেক পুরাতন একটা, হ্যাঁ।
অনেক পুরাতন মাজার।
তো আসলে এইখানকার একটা ইতিহাস আমাদের বলেন যে এইখানে যে একটা মাজারটা কিভাবে হলো বা আপনি যতটুকু জানেন আর কি।
এই মাজারটা গায়েবী মাজার।
গাইবি মাজার।
হ্যাঁ, এমনি এখানে মানুষের মুখে শোনা যায় ঝাঁপ দিছে, এখানে দ্বীপচর হয়, এখানে মাজার হয়েছে।
মানে এখানে এক সময় কেউ এসে এখানে মানে বাবা মাজারে ঝাঁপ দিছিল।
এখানে ঝাঁপ দিছিল, ঝাঁপ দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে এখানে চর হয়, সেখানে মাজার হয়েছে।
ও আচ্ছা, তাহলে এখানে আমরা শুনতে পাচ্ছি যে এই এখানে অনেক লোক হয়।
হ্যাঁ, বহু লোক হয়, নিম্নে 30-40 হাজার পর্যন্ত লোক হয়।
আচ্ছা, এই যে এখানে অনুষ্ঠান আসলে বছরে কয়বার হয়?
বছরে একবার উরস হয়, তাছাড়া প্রতিদিনই 2, 4, 5, 10 হাজার লোক
প্রতিদিনই 2, 4, 5, 10 হাজার লোক হয়।
হয়।
আচ্ছা, এই অনুষ্ঠানটা বছরে কোন দিন হয়?
বছরে চৈত্রের চাঁদের অষ্টমী,
মানে বছরে চৈতের অষ্টমীতে হয়।
অষ্টমী, চাঁদের অষ্টমী।
ও, তাহলে এইখানে তো সেই সময় অনেক লোক হয় আর কি।
এটা চান্দের সাথে।
ও তা সেই সময় মোটামুটি 50-60 হাজার লোক হয়।
আচ্ছা, আমরা যে জানতে পারছি যে এখানে একটা তাল গাছ আছে, যে তাল গাছটা কাটা হয়েছিল কিন্তু এখনো তাল গাছটা দাঁড়িয়েই আছে।
ওই তাল গাছটা কাটতে লাগে ওরা কাটতে পারে না, সে লোকজনের মুখ তোড়াতে আগুন ধরে গাছের মাথা পর্যন্ত পুড়ে গেছে, এটা চিহ্ন আছে এখনো। তারপরে ওই লোকগুলি রক্ত উঠে মারা গেছে,
মানে এই গাছ যে কাটার চেষ্টা করছে তা সে গলা দিয়ে, হ্যাঁ, গলা দিয়ে রক্ত উঠে সে মারা গেছে।
যারা কাটতে লাগছিল কোড়াতে মারা গেছে। হ্যাঁ, মারা গেছে।
আচ্ছা দর্শক, আমরা জানতে পারলাম যে এখানে একটা তাল গাছ আছে, যে তাল গাছটা কাটার জন্য অনেকবার চেষ্টা করা হয়েছিল কিন্তু কাটতে পারে নাই। যারাই কাটতে গেছে তারাই নাকি গলা দিয়ে রক্ত উঠে মারা গেছে। তো আসলে এইখানকার যে খাদেম, আমরা একটু তার সাথে কথা বলতে চাই। তো চলুন তার সাথে একটু কথা বলি। এখন এই মাজারের যিনি খাদেম বা এই মালিক, আমরা তার সাথে কথা বলবো। আসলে এই মাজার সম্বন্ধে সে কতটুকু জানে আমরা তার কাছেই জানতে চাই। এই মাজার সম্বন্ধে একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা তার কাছে আমরা জানতে চাই। তো চলুন আঙ্কেল, তাহলে এই মাজারটা আপনাদের এরিয়াতে হয়েছে, তো এটা কতদিন আগে হয়েছে, কিভাবে হয়েছে, এর একটা ইতিহাস জানতে চাই আপনার কাছে।
এটা মাজারটা হয়েছে 500 বছর আগে। এনারা যখন এই 12টা হলেই দেশকে হেদায়ত করতে আসছিল এই বাংলাদেশে, সেই সময়
হুম হুম।
আস্তে আস্তে।
এনারা তখন এই বিভিন্ন জায়গায় 12টা হলেই থাইতে হয়েছে। ইনি তখন এই পথে যাওয়ার লেগে
মামিন, এদিক এদিক মুখ।
তখন
হুম।
আমাদের এই বিলে তখন ধানের আবাদ হতো না, এই কৃষি আবাদ আর তিলের আবাদ হইতো এই বিলে।
হুম।
উনি ওর এই পথে যাওয়ার লেগে জ্যৈষ্ঠী এসে এসে দিন যে তিল পাইকে মনে হয় একটা ভিতরে লাল হয়ে আছে শাঁস, তখন ফট করে জিনিসটা ছিঁড়ে খাইছে যে কতজন খাদ্য জিনিস, ফট করে ফলটা একটা ফল ধান খাইছে।
হুম
তখন আল্লাহর ওই পাঠাইছে, এই যাও আর বলো যে তুমি কেন বিনে খাওয়াতে একজনের ফসল খাইলে, তার 12 বছর আবার এক থাকতে হবে।
হুম
তিনি ওই এক ফল খায় 12 বছর চাকরি করছে ডাইয়াতে এক ঘোষের বাড়ি, ওই জমিটা হিন্দু মানুষের জমি ছিল, তার বাড়িতে 12 বছর চাকরি করছে, গরুর ঘাস কাটছে বা মাঠে গরু চড়াচ্ছে। আর এইখানে এসে একটা নদী, এই যে নদী দেখছে, নদী খুব ইয়ে ছিল আগে, স্রোত ছিল, এখানে একটা দোয়া ছিল, দোয়ার পাড়ের উপর বসে থেকে উনি এই মাঠে গরু চড়াইছে।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে উনি এইখানে বা 12 বছরের জন্য আবারও ইয়া করছে, সাধন করছে।
হ্যাঁ,
তো তারপরে এটা কি মাজার হলো যে কিভাবে?
ইনি যখন এই মাঠে তার গরু চড়াতো, এই জায়গাটা উনি একটা সিংহাসন তৈরি করে রাখছিল, ওখানে বসে থেকে এই গরু ঘুরেতে যাওয়া লাগেনি তার।
হুম হুম হুম।
ওই গরু যদি কজায় যা তো ওই অমুক জায়গায় থাক, ওই জায়গাতেই সমস্ত দিন থাকছে গরু খাচ্ছে।
মানে এইভাবেই সে ধীরে ধীরে মানে এই তার একটা পয়গাম্বারের একটা ইয়ে।
হ্যাঁ, একটা ইয়ে করে নিচ্ছে উনি।
হ্যাঁ।
আর এখানে বসতে মনে করেন যে এই একজনের, আরে একজনের চোখ নষ্ট হয়ে গেছে, আরে তুই চোখ নষ্ট হয়ে যান হয়ে গেছে, আমার তো হয়েছিল চোখ দিয়ে জোপাই না, তো ওখানকার একটা ধুলি মাখা আমার চোখটা ভালো হয়ে গেল।
হুম হুম
তো হ্যাঁ, ও পরের দিন উই এসে ওই ধুলি মাখাছে, মাখা দেখে যাওয়ার চোখ আল্লাহর রহমতে ভালো।
হুম
এই আস্তে আস্তে হইতে হইতে 12 বছর জানে ইনার পূর্ণ হয়ে গেছে। তখন ওই যে আরও দুইটা মাজার ছিল, দুইটা রাখাল ছিল ওই বাড়িতে, তো বলছে বাবা আমি তো আর থাকবো না, আমি চলে যাবো, আমি গোসল করবো যায় ওই নদীর।
হুম।
তো বলছে আমরা যাবো সাথে। তো ওই দুই সাওয়ালের সাথে করে নিয়ে এসে এই যে এই দোয়ার মধ্যে ডুব দিছে, ডুবে তো তারা আর লাগেনি,
মানে সবাই একসাথে ডুব দিছে, সেই ডুবেই আর তারপরে আর ওঠে নাই।
ওঠে যায়।
আচ্ছা, আমরা এইখানকার
কিছুদিন পর এনে এই যে জমিটা মাজার, এনার মা একটা খবরে দেখাইছে আমি তো জায়গার পুরো আছি, আমাকে একখান ঘর তুলে দিচ্ছি।
হুম।
সেই সময় জমিদার উলু খেরের ছাউনি দিয়ে একটা আটতলা ঘর এখানে তৈরি করেছে।
এই তারপর থেকে মনে করেন টুকটাক টুকটাক করতে করতে মানুষ এই পর্যায়ে চলে আসছে।
এখন এই পর্যায়ে আছে। আচ্ছা, আমরা এই মাজার সম্বন্ধে কিছু জানলাম, তো আমরা এখন দেখব যে এই মাজারের এটা কোন সাইড আঙ্কেল? এটা
এটা
এটা পুরো সাইড।
আচ্ছা, ওই যে পূব সাইডে, মানে মাজারের পিছন সাইডে আপনার একটা তাল গাছ আছে। আমরা সেই তাল গাছটা সম্বন্ধে জানবো এবং তাল গাছটা দেখবো। তাল গাছটা কিন্তু কাটার চেষ্টা করা হয়েছিল, সেই চিহ্নটা আজও আছে। আমরা সেই বিষয়টা দেখবো বা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আঙ্কেল, আমাদের কি সেই গাছটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে গাছটা দেখতে যাই।
যাও দাদা, নিয়ে যাও।
চলো চলো
ওর পরে তুলে কেটে দিলে হবে মধ্যে।
চলো তো আমরা দেখি। মা দেখবে না, আমরা দেখি।
আচ্ছা, আমরা এখন সেই গাছের সামনে যাচ্ছি।
ওর মা দেখবে না, আমরা দেখি।
তার আগে আমি প্রথম যিনি এই মাজারের খাদেম ছিলেন তার কবরটা দেখাচ্ছি। এটা হচ্ছে তার কবর,
খাদেম হযরত তমিজউদ্দিন ফকির।
খাদেম হাজী
এই যে এখানে লেখা।
ওই যে উপরে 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 তমিজউদ্দিন ফকির, তমিজউদ্দিন।
তমিজউদ্দিন ফকির। তমিজউদ্দিন।
খাদেম হজরত তমিজউদ্দিন ফকির।
আচ্ছা, এবার আমরা তাল গাছের দিকে যাব। তাল গাছের দিকে যাব, দেখি তাল, আপনাদেরকে তাল গাছটা দেখানোর চেষ্টা করি। তাল গাছে কিন্তু এখনো লাইটিং করা আছে। আমরা অসময়ে এসেছি তাই লাইটিংটা দেখাতে পারছি না, তবে তাল গাছটা আমরা দেখাচ্ছি আপনাকে। আপনাদের সবাইকে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা সেই তাল গাছটি দেখাচ্ছি যেটা কাটার চেষ্টা করা হয়েছিল। এই যে দেখুন, এখানে কিন্তু এই যে কাটার চিহ্ন আছে, এখানে করাত চালানো হয়েছিল, এখানে কুড়াল চালানো হয়েছিল। আর এপাশে এই গাছটা কাটার কিন্তু অনেক রকম প্রক্রিয়া করা হয়েছিল। এখানে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। গাছের অনেক দূর পর্যন্ত দেখা যায়, কিন্তু গাছটা কিন্তু এখনো সেই আগের মতোই দাঁড়িয়ে আছে। এই গাছটাই কাটার জন্য অনেক চেষ্টা করা হয়েছিল, যে গাছটা কাটতে এসে অনেকে গলা দিয়ে রক্ত উঠে মারা গেছে, আমরা যেটা জানতে পেরেছি আর কি। তো আমরা সেই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি।
সেরেমুরা কাটা, সেরেমুরা কাটা হলো।
এই যে চতুর্দিকেই কাটা কিন্তু দেখেন, এই দেখেন চতুর্দিকেই কিন্তু করাতের চিহ্ন আছে, চতুর্দিকেই আছে, চতুর্দিকেই কিন্তু করাতের চিহ্ন। যে গাছটা এখনো দাঁড়িয়ে আছে, আমার এটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই হবে না। আমরা প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু এখানে আসার যখন আমরা নিজ চোখে দেখলাম, তখন কিন্তু আমাদের এই বিষয়টা আমরা ক্লিয়ার হতে পেরেছি যে আসলেই এটা একটা সত্য ঘটনা বা মানুষ যেটা বলে এটাই রাইট। নিজের চোখে না দেখলে আসলেও এটা বিশ্বাস করা যায় না। তো আমি বলবো যে এখানে আসলে আপনারা নিজের চোখে দেখলে বা নিজের এসে যদি এই পরিদর্শন করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে এই মাজারটা কি।
এমনি
এই মাজারটা আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মাজারটা 500 বছরের অধিক সময় হবে এই মাজারটা হয়েছে এখানে। এটা কিন্তু একটা চলন বিল, চলন বিলের ভিতরে আর মাছ বিলের মাঝখানে এই মাজারটা, তো নদীর সামনে।
নদীর সামনে,
নদীটা কিন্তু প্রায় মারাই গেছে বলা যায়, নদীটার আগের মতো নেই, তবে নদীর একদম কিনারে উপরেই আর কি এই মাজারটা।
সাথেই।
বাঁধের উপর একটা বাঁধ আছে, বাঁধের।
তো আসলেই এই নিজের চোখে যদি না দেখি তাহলে কিন্তু এগুলো আসলেই বিশ্বাস করা যাবে না। আসলে অনেক পুরাতন মাজারটা। তো আজকের মতো হয়তো আপনাদের সাথে এই মাজার সম্বন্ধে আজকের মতো এখানেই শেষ। পরবর্তী কোনো মাজারের জন্য বা কোনো ভালো একটা জায়গার জন্য আমরা আবার সন্ধানে যাব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।